আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে মনের আশা পূরণ হওয়ার একটি আমল শেয়ার করব। কোন আমলটা করলে, কোন দোয়া পড়লে আপনাদের মনের আশা পূরণ হবে, এই নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দর্শক, আমরা অনেকেই দোয়া করি, আমাদের মনের আশা পূরণ হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি। আমরা হয়তো জানি না কিভাবে দোয়া করব, কিভাবে প্রার্থনা করব। তো এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করতে পারেন, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, আপনার মনের আশা পূরণ হবে। দর্শক, আপনি যেই দোয়াই করবেন সেই দোয়াই আল্লাহ তাআলা গ্রহণ করবেন। বন্দুকের গুলি মিস হতে পারে, ধনুকের তীর লক্ষ্য হারাতে পারে, কিন্তু আপনার দোয়ার কবুল মিস হবে না ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যখনই কোনো দোয়া করবেন, দোয়ার শুরুতে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, তিনবার দরুদ শরীফ পড়ে দেবেন, দরুদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর সাতবার সূরা ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপর 9 বার সূরা ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো প্রথমে তিনবার দরুদ শরীফ, সাতবার সূরা ফাতিহা, 9 বার সূরা ইখলাস। এই কাজগুলো করে যদি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া ফিরিয়ে দিবেন না, আপনার দোয়া কবুল হবে। আপনি যা কিছুই আপনার মনে আশা বাসনা তুলে ধরবেন, পূরণ হবে ইনশাআল্লাহ। এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।